দুই হাজার আঠারো সালের ত্রিশ ডিসেম্বর অনুষ্ঠিত একাদশ জাতীয় সংসদ নির্বাচনের ফলাফল ছিল রীতিমতো সুনামি। awami league, জাতীয় পার্টি ও জোটসঙ্গীরা মোট দুইশো আটাশিটি আসন পায়, আর bnp ও ঐক্যফ্রন্টের ঝুলিতে যায় কেবল সাতটি আসন, বাকি তিনটি পায় অন্যরা। ওই নির্বাচনের মধ্য দিয়ে টানা তৃতীয় মেয়াদে ক্ষমতায় বসেন awami league সভাপতি শেখ হাসিনা। প্রশ্ন ও বিতর্কে পরিপূর্ণ নির্বাচনে আওয়ামী লীগের নিরঙ্কুশ বিজয় অর্জনের পরপরই অভিনন্দন জানানো দেশের মধ্যে ছিল চীন। প্রেসিডেন্ট শি জিনপিং ও প্রধানমন্ত্রী লি কেকিয়াংয়ের ওই অভিনন্দন বার্তা নির্বাচনের পরদিন অর্থাৎ একত্রিশ ডিসেম্বর বিকালেই গণভবনে পৌঁছে দেন ঢাকায় নিযুক্ত তৎকালীন চীনা রাষ্ট্রদূত। সরকারি তথ্য উপাত্ত অনুযায়ী দুই হাজার আঠারো সালের নির্বাচনের আগেও Bangladesh এর সঙ্গে বড় আকারের ঋণ চুক্তি ও প্রতিশ্রুতির মধ্যে ছিল চীন। এরপর দুই হাজার উনিশ থেকে দুই হাজার তেইশ সালের মধ্যভাগ এ সাড়ে পাঁচ বছরেও নিয়মিতভাবে ঋণ প্রতিশ্রুতি, চুক্তি ও অর্থ ছাড়ের ধারায় ছিল বন্ধুপ্রতিম চীন। কিন্তু দুই হাজার তেইশ সালের জুন থেকে দুই হাজার চব্বিশ সালের শেষ পর্যন্ত সরকারি পর্যায়ে কোনো ধরনের অবকাঠামো ঋণ প্রতিশ্রুতি, চুক্তি ও অর্থ ছাড় করতে দেখা যায়নি দেশটিকে। বড় ধরনের কোনো ঋণ প্রতিশ্রুতি না পাওয়ার কারণ হিসেবে আন্তর্জাতিক ও কূটনৈতিক সম্পর্ক বিশ্লেষক ও বাণিজ্য ও বিনিয়োগ সংশ্লিষ্টরা মনে করেন, টানা চতুর্থ মেয়াদে ক্ষমতায় থাকার পর শেখ হাসিনা নেতৃত্বাধীন সরকারের ভঙ্গুরতার ক্ষেত্রগুলো আগেই অনুধাবন করতে পেরেছিল চীন। পট পরিবর্তন হতে পারে এমন অনুমানও করতে পেরেছিলেন দেশটির সরকার সংশ্লিষ্টরা। শেখ হাসিনার চীন সফরে যাওয়ার আগেই সফরটি গুরুত্বপূর্ণ এমন ধারণা দিয়েছিলেন দুই দেশেরই সংশ্লিষ্ট কর্মকর্তারা। আলোচনার পাশাপাশি তিস্তা প্রকল্প, রোহিঙ্গা, বাণিজ্য, বিনিয়োগ ও অর্থনৈতিক সংকট সমাধানে ঋণসহ বিভিন্ন ইস্যুতে চীন ভূমিকা রাখবে এমন বক্তব্যও দিয়েছিলেন তারা। তবে শেখ হাসিনার সফর শেষে দুই দেশের যৌথ বিবৃতিতে তিস্তা মহাপরিকল্পনা নিয়ে কিছুই ছিল না। বাণিজ্য, বিনিয়োগ কিংবা অবকাঠামো উন্নয়নের ক্ষেত্রেও চীনের দিক থেকে ছিল না বড় কোনো প্রতিশ্রুতি। এমন প্রেক্ষাপটে শেখ হাসিনার পতনের বিষয়টি চীন আগেই টের পেয়েছিল কিনা সে প্রশ্নও তুলছেন বিশ্লেষকরা। কেউ কেউ বলছেন, পতনের বিষয়টি শতভাগ নিশ্চিত না হলেও অনুমান করতে পেরেছিল পরাশক্তির দেশটি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেন্টার ফর চায়না স্টাডিজের পরিচালক অধ্যাপক ডক্টর শামসাদ মর্তুজা বণিক বার্তাকে বলেন, তার ধারণা এখন পর্যন্ত চীনের নীতি হলো ওয়েট অ্যান্ড সি, নীরবে পর্যবেক্ষণ করার পাশাপাশি বড় অবকাঠামোতে বিনিয়োগে না গিয়ে সফট পাওয়ারের জায়গায় চীনের আগ্রহ এখন বেশি। এখন দেশটির মনোযোগ বেশি মানুষে মানুষের সম্পর্ক নিয়ে। কিন্তু মেগা প্রকল্পের ক্ষেত্রে যেহেতু Bangladesh সরকারও বড় কোনো কিছু হাতে নিচ্ছে না, সার্বিকভাবে চীন এখনও পরিস্থিতি পর্যবেক্ষণ করছে।
রাষ্ট্রবিজ্ঞানীরা বলছেন, কোনো দেশের সঙ্গে সম্পর্ক রক্ষা ও উন্নয়নে রাজনৈতিক তৎপরতার পাশাপাশি বুদ্ধিবৃত্তিক কর্মকাণ্ডকে চীন এখন আগের চেয়ে অনেক বেশি গুরুত্ব দেয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সহযোগী অধ্যাপক কাজী মোহাম্মদ মাহবুবুর রহমান বণিক বার্তাকে বলেন, চীন এখন যুক্তরাষ্ট্রের মতো ডেস্কওয়ার্ক করে, যার মাধ্যমে কি হয়েছিল এবং কি হতে যাচ্ছে এ ধরনের ধারাবাহিক বিশ্লেষণ তাদের থাকে। প্রায় সব ধরনের ইন্টেলেকচুয়ালদের একটি বিষয় ঐক্যমত্য রয়েছে, সেটা হলো গণতান্ত্রিক হোক বা অগণতান্ত্রিক হোক, যে কোনো শাসক গোষ্ঠী তিন মেয়াদ পর্যন্ত থাকতে পারে। এ ধারণা বিবেচনায় নিলে দেখা যাচ্ছে শেখ হাসিনা সরকারের তিন মেয়াদ পূর্ণ হয়েছে, চতুর্থ মেয়াদে পা দিয়েছিলেন, আর তার শাসন ব্যবস্থা নিয়ে সমালোচনা ছিল। এ অবস্থায় অনেকেই একমত ছিল যে চতুর্থ মেয়াদে তিনি বসলেও থাকতে পারবেন না। এ ধরনের ধারণা চীনও করে থাকতে পারে। আর যুক্তরাষ্ট্রের সঙ্গে Bangladesh এর সম্পর্ক যে নেতিবাচক ছিল সেটাও দেশটি জানত। আবার ভারতের সঙ্গেও যুক্তরাষ্ট্রের সম্পর্ক খুব স্বস্তিদায়ক ছিল সেটা বলা যাবে না। ফলে ভারতের মোদী সরকার নিজেকে রক্ষা করে শেখ হাসিনাকে সমর্থন দিয়ে যেতে পারবে এমন ইতিবাচক ধারণায় চীন ছিল না। ফলে দেশটি শেখ হাসিনা সরকারের ধারাবাহিকতা নিয়ে সতর্ক হয়ে থাকতে পারে। Bangladesh China Chamber of Commerce and Industry B C C C I এর সেক্রেটারি জেনারেল আল মামুন মৃধা বণিক বার্তাকে বলেন, দুই হাজার চব্বিশ সালে সরকার থেকে সরকার পর্যায়ে কোনো দেশের সঙ্গেই বড় কোনো চুক্তি হয়নি Bangladesh এর। বর্তমানে চীন ও Bangladesh কূটনৈতিক সম্পর্কের পঞ্চাশ বছর পালন করছে। দেশটির সঙ্গে Bangladesh এর বাণিজ্য পরিধিটা অনেক বেশি। দুই হাজার আঠারো সালের আগে থেকেই ধারাবাহিকভাবে চীন ঋণ প্রতিশ্রুতির পাশাপাশি চুক্তি ও অর্থ ছাড় করেছে। একটা পর্যায়ে গিয়ে নতুন চুক্তি থেকে সরে গিয়ে প্রকল্প বাস্তবায়নে জোর দিয়েছে। তবে একসময় রিজার্ভ সংকটের কারণে ঋণ পরিশোধে দীর্ঘসূত্রিতা সহ Bangladesh এর অভ্যন্তরীণ পরিস্থিতি, বিশেষ করে অর্থনৈতিক সূচকের দুর্বলতায় নতুন বিনিয়োগ থেকে চীন বিরত থেকেছে বলে মনে করেন কূটনীতিকরা। রিটার্ন অন ইনভেস্টমেন্ট কেমন, সুশাসন কেমন, সরকার প্রতিশ্রুতি রক্ষা করে কিনা, অন্য যে কোনো দেশের মতো চীনও এগুলো দেখে থাকে বলে মনে করেন সাবেক রাষ্ট্রদূত এম হুমায়ুন কবির। নিজের অভিজ্ঞতা থেকে তিনি বণিক বার্তাকে বলেন, চীনারা দেখে অর্থনৈতিক ধারা কোন দিকে ধাবিত হচ্ছে। তারা কথা কম বলে, কিন্তু নিবিড় পর্যবেক্ষণের মধ্যেই থাকে। বাণিজ্যিক ও অর্থনৈতিক প্রেক্ষাপটে পশ্চিমা দেশগুলোর মতোই তারা কমার্শিয়াল। সরকারের অনুগত হলেও দেশটির থিঙ্ক ট্যাঙ্কও রয়েছে যারা গবেষণার কাজগুলো করে থাকে। ধারণা করা যায়, যখন থেকে চীন বুঝতে পেরেছে যে অর্থনৈতিক সূচকে Bangladesh সরকার ভালো করছে না, তখন তারা কিছু না বললেও নিজেদের ধারণা অনুযায়ী পদক্ষেপ নিয়েছে। এ প্রসঙ্গে জানতে ঢাকার চীনা দূতাবাসের সঙ্গে যোগাযোগ করে বণিক বার্তা। দুই হাজার তেইশ ও দুই হাজার চব্বিশ সালে নতুন কোনো ঋণ প্রতিশ্রুতি ও চুক্তি নেই, আবার ঋণের অর্থ ছাড়ও উল্লেখযোগ্য না কেন, এমন প্রশ্নের জবাবে ঢাকার চীন দূতাবাস জানিয়েছে, সাবেক প্রধানমন্ত্রী চীন সফরে তারা ঋণ ও অনুদান প্রতিশ্রুতি দিয়েছে।